Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ। তোমাদের ডিসেম্বরের মাসের এই ছাব্বিশ এবং সাতাশ তারিখে নোটিফিকেশন আসবে। এই দেখো, এই সপ্তাহে একটা নোটিফিকেশন আসার সম্ভাবনা আছে এবং সাতাশ তারিখ থেকে হওয়ার সম্ভাবনা আছে, না হলে তোমার জানুয়ারি প্রথম সপ্তাহে কনফার্ম তোমরা তোমাদের ইন্টারভিউ শুরু হবে। সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা কী করে রোল নাম্বার ওয়াইজ, আগেরবারে যদিও দু হাজার বাইশ টেটে সেখানে তোমার মানে এ হয়েছিল ইন্টারভিউ গতবারে, সেখানে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ করেছিল যে এই ফেজ ফেজ আঠারোটা ফেজ হয়েছিল, কোন ফেজে কী আসবে সেখানে বলা হয়েছিল বিভিন্ন ডিস্ট্রিক্টে। তাই তোমরা ভালো প্রিপারেশন থাকো। আজকে যে পিডিএফটা, এই পিডিএফ তোমরা যারা পেড কোর্স আছে তারা অবশ্যই পেয়ে যাবে। যারা এখনও আমাদের পিডিএফগুলো সংগ্রহ করোনি তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে মেসেজ করো, এই মেসেজ করে তোমরা পুরো পিডিএফগুলো পেয়ে যাবে। শুধুমাত্র একশো টাকা মূল্যে পুরো পিডিএফ, চারশো প্লাস পেজের পিডিএফ আছে, সেখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। ঠিক আছে, দেখো প্রথম কোশ্চেন কি আছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন তো যে মুখ্যমন্ত্রী সম্পর্কে এটা তুমি জানতে হবে। পশ্চিমবঙ্গে যদি বাস করে প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি, এগুলো ভালোভাবে তুমি জানতে হবে। দেখো প্রথম কোশ্চেন কি আছে, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ডঃ প্রফুল্ল চন্দ্র ঘোষ। ভালো করে মনে রাখবে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী কে ছিলেন? জ্যোতি বসু। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে শপথ পাঠ শপথ বাক্য পাঠ করান কে? সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। মুখ্যমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম কত বছর কত বয়স হওয়ার প্রয়োজন? পঁচিশ বছর। বিধানসভায় কার সংখ্যাগরিষ্ঠতা থাকলে তবেই মুখ্যমন্ত্রীর পদে থাকা যায়? শাসক দল বা জোটের। বিধানসভার কোন কোনো কক্ষের সদস্য না হলে বিধানসভার কোনো কক্ষের সদস্য না হয়ে কি মুখ্যমন্ত্রী হওয়া যায়? হ্যাঁ, তবে শপথ গ্রহণের ছ মাসের মধ্যে তাকে বিধানসভার সদস্য এমএলএ হিসেবে নির্বাচিত হতে হবে। মানে কোনো যদি কোনো সদস্য নয় কিন্তু তাকে তবুও হওয়া যায়, কিন্তু ছ মাসের মধ্যে কোনো বিধানসভা তাকে সদস্য হতে হবে। রাজ্যের প্রকৃত কার্যকরী নির্বাহী প্রধান কে? মুখ্যমন্ত্রী বা রাজ্যপাল হলেন নাম সর্বত্র প্রধান। তাহলে রাজ্যের যেমন মুখ্যমন্ত্রী প্রধান কাজ করে, রাজ্যপাল শুধু একটা পদের যে ক্ষমতাবান সে থাকে একটা সামান্য ব্যক্তি হিসাবে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী কে ছিলেন, যাকে আধুনিক পশ্চিমবঙ্গের রূপকারক বলা হয়? ডক্টর বিধানচন্দ্র রায়। প্রচুর ইম্পর্টেন্ট, মনে রাখবে যে পশ্চিমবঙ্গের রূপকার, আধুনিক রূপকার কাকে বলা হয়? ডক্টর বিধানচন্দ্র রায়কে। সংবিধান কত নম্বর ধারায় মুখ্যমন্ত্রী নিয়োগের কথা বলেছে? একশো চৌষট্টি নম্বর ধারায়। এখানে দেখো পশ্চিমবঙ্গের বর্তমান প্রশাসনিক পদ প্রচুর ইম্পর্টেন্ট, এটা এটা ভালো করে মনে রাখবে। জিজ্ঞাসা করে বর্তমান বলে রাজ্যপালের নাম কি, বর্তমান স্পিকারগুলোর নাম কি, একটু ভালো করে পড়বে। বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে মমতা বলবে না, ডাইরেক্ট মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমান রাজ্যপাল মাননীয় ডক্টর সিভি আনন্দ বোস। বর্তমান বিধানসভার স্পিকার মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়। ডাইরেক্ট ডাইরেক্ট তোমরা বিমান বন্দ্যোপাধ্যায় বলো না, তবে তোমার কাকা হয় দাদা হয় এরকম বলে দেবে, ঠিক আছে? তোমাকে চেনা পরিচিত নাকি বিধান এরকম, তাই মাননীয় সম্মান দিয়ে তোমরা কথা বলবে, নামটা উচ্চারণ করবে বা বলবে, ঠিক আছে?
পশ্চিমবঙ্গের বিধানসভা সংক্রান্ত কিছু তথ্য। পশ্চিমবঙ্গের বিধানসভা মোট আসন সংখ্যা কত? দুশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের থেকে কতজন সদস্য লোকসভায় নির্বাচিত হন? বিয়াল্লিশ জন। পশ্চিমবঙ্গ থেকে কতজন সদস্য রাজ্যসভায় নির্বাচিত হন? ষোলো জন। বর্তমান পশ্চিমবঙ্গে কি বিধান পরিষদ উচ্চকক্ষ আছে? না, উনিশশো উনসত্তর সালে এটি বিলুপ্ত করা হয়। তাহলে পশ্চিমবঙ্গে বিধান পরিষদ নেই, বিধানসভা আছে। প্রতিটা ভারতের অনেকগুলো ডিস্ট্রিক্টে কি হয়? বিধানসভা, বিধান পরিষদ, মনে রাখবে। তাহলে তাহলে আমাদের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কিসে নির্বাচিত হয়? বিধানসভায় নির্বাচিত হয়, ঠিক আছে, বিধানসভা। পশ্চিমবঙ্গের রাজ্যপাল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? ডক্টর চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পদ্মাজু নাইডু। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? Doctor C V Ananda Bose. ভালো ভালো করে মনে রাখবে এটা। রাজ্যপালকে কে নিয়োগ করেন? ভারতের রাষ্ট্রপতি। রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স প্রয়োজন? পঁয়ত্রিশ বছর। রাজ্যের সাংবিধানিক প্রধান কে? রাজ্যপাল। আর প্রকৃত প্রধান হলেন মুখ্যমন্ত্রী। রাজ্যপালের শপথ পাঠ পাঠ করেন কে? সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যপালের সাধারণ কার্যকলাপ কত বছর? পাঁচ বছর। তবে রাষ্ট্রপতির সন্তুষ্টির উপর তার পদের মেয়াদ নির্ভর করে। সংবিধান কত নম্বর ধারা রাজ্যপালের পদের উল্লেখ আছে? একশো তিপ্পান্ন নম্বর ধারায়। রাজ্যে কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন তিনশো পঁয়ষট্টি ধারা ছাপান্ন ধারা জারির সুপারিশ কে করেন? রাজ্যপাল। রাজ্যে বিশ্ববিদ্যালয়গুলির আচার্য চ্যান্সেলর কে হন? পদাধিকার বলে রাজ্যপাল। রাজ্যপাল কে চ্যান্সেলর হয়। রাজ্য বিধানসভার অধিবেশন কে ডাকেন? রাজ্যপাল। মুখ্যমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের কে নিয়োগ করেন? রাজ্যপাল মুখ্যমন্ত্রীর পরামর্শে। অ্যাডভোকেট জেনারেল কে নিয়োগ করেন? রাজ্যপাল। এক নজরে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ রাজ্যপাল। দীর্ঘতম মেয়াদে রাজ্যপাল কে ছিলেন? পদ্মজা নাইডু, দশ বছর ছিলেন। বর্তমান বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এবার তো পশ্চিমবঙ্গের বিধানসভা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের বিধানসভা কোথায় অবস্থিত? কলকাতা বিবিডি বাগে, পুরানো নাম ডালহৌসি স্কোয়ার স্কোয়ার। পশ্চিমবঙ্গের বিধানসভা মোট আসন সংখ্যা কটি? দুশো চুরানব্বইটি। নির্বাচিত সদস্য। পশ্চিমবঙ্গের বিধানসভা প্রথম স্পিকার কে ছিলেন? ঈশ্বরচন্দ্র জানাল জালাল জানাল। বর্তমানে দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের বিধানসভা স্পিকারকে বিমান বন্দ্যোপাধ্যায়। বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভা ডেপুটি স্পিকার স্পিকারকে আশিস বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের বিধানসভায় বর্তমান বিরোধী দলনেতাকে শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের আইনসভায় কি এক কক্ষীয় না দ্বিকক্ষীয়? এটা হবে এক কক্ষীয়, শুধুমাত্র বিধানসভা আছে। পশ্চিমবঙ্গের বিধান পরিষদ উচ্চকক্ষ কত সালে বিলুপ্ত হয় বিলুপ্ত করা হয়েছিল? উনিশশো উনসত্তর সালে। বিধানসভা সদস্য এমএলএ হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স প্রয়োজন? পঁচিশ বছর। পশ্চিমবঙ্গের বিধানসভার সাধারণ কার্যকলাপ কত বছর? পাঁচ বছর। বিধানসভার অধিবেশনে কে আহ্বান করেন? রাজ্যপাল। বিধানসভায় কোন সদস্য কোনো সদস্য পদত্যাগ পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগ পত্র জমা দেবেন? স্পিকারের কাছে।
প্রশাসনিক কাঠামো ও আসন বিভাজন, এটা ভালো দেখে নেবে একটু। মোট বিধানসভা আসন দুশো চুরানব্বইটি, তপশিলি জাতি আটষট্টি, তপশিলি উপজাতি মানে এসটি ষোলোটি, লোকসভার আসন ডব্লিউ ওয়েস্ট বেঙ্গলের বিয়াল্লিশটি এবং রাজ্যসভা আসন ষোলোটি। প্রচুর ইম্পর্টেন্ট যে লোকসভা যে আমাদের কেন্দ্রে জানাই লোকসভা, রাজ্যসভা এবং রাজ্যে কি হয় বিধানসভা আছে, আমাদের বিধান পরিষদ নেই, সেক্ষেত্রে ভালো করে এই যে দুশো চুরানব্বইটির মধ্যে আটষট্টি হচ্ছে তোমার তপশিলি এসসি এবং এসটি আছে ষোলোটি, এবং যে আমাদের লোকসভা রাজ্যসভা আছে বিয়াল্লিশটি এবং লোকসভায় বিয়াল্লিশটি আসন, রাজ্যসভায় ষোলোটি আসন। ভালো করে মনে রাখবে এগুলো, তাই তোমাদের টেবিল করে দিলাম, এগুলো প্রচুর ইম্পর্টেন্ট। বিশেষ তথ্য এক্সট্রা ইনফরমেশন, কোরামটা কি? বিধানসভায় কাজ শুরু করার জন্য অন্তত দশ পার্সেন্ট সদস্যের উপস্থিতি প্রয়োজন। মানি বিল কি? অর্থ বিল শুধুমাত্র বিধানসভাতে পেশ করা হয়, রাজ্যপাল অন্যান্য কোথাও নয়, শুধু রাজ্যপাল বা অন্য কোথাও নয়। তাহলে যদি কোন বিলটা শুধুমাত্র রাজ বিধানসভাতে হয় অর্থ বিল, আর বাকি যে কোনো বিল গেলে সেটা রাজ্যপালের কাছে নিয়ে যেতে হবে। আজকে তাহলে এইটুকু ছিল, তোমরা ভালো করে পড়বে। আর যারা আমাদের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, যারা এখনও আমাদের ইন্টারভিউর পিডিএফটি সংগ্রহ করোনি, এটা তোমরা কেবলমাত্র একশো টাকার স্বল্প মূল্যে এটা পেয়ে যাবে। চারশো প্লাস পেজ আছে এবং তার সাথে ডেমো ক্লাসও আছে, দেখো সব কিছু আছে এখানে, যে পাই পাই টু পাই সব কিছু করা আছে, এগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কেবলমাত্র একশো টাকা পিডিএফ পেয়ে যাবে। যদি নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখান থেকে তোমরা পেয়ে যাবে। এখানে অনেক কিছু আছে, দেখো বাংলা ছদ্মনাম, বিখ্যাত কবি, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান, তারপরে বিভিন্ন পরিস্থিতি ভিত্তিক যে কোশ্চেন, সিচুয়েশন ভিত্তিক সেগুলোও আছে। তারপরে বাংলা পেডাগি, বাংলা বিষয় থেকে যে পেডাগি কোশ্চেন, তারপর তোমার দেখো চাইল্ড সাইকোলজি পেডাগি কোশ্চেন, তারপরে তোমার আছে বিভিন্ন ডিস্ট্রিক্ট জেলা পরিচিতি, তুমি যে জেলা থেকে তুমি পিডিএফটা নাও তাহলে যে জেলা থেকে তোমার সেই জেলার পিডিএফটা তোমাকে সরবরাহ করা হবে। তারপর দেখো ভারতের ভারতের সম্পর্কে জিকে আছে, তা গণিতের সম্পর্কে পেডাগি কোশ্চেন আছে, তার সহজ পাঠ, বিশেষ করে যে বই সহজ পাঠ বই, প্রথম প্রাক প্রাথমিক বই যে মজারু কুটুম কাটাম, তারপরে দেখো ব্রতচারী, মূল্যায়ন, প্রতিবেদন, এগুলো এক্সট্রা, ঠিক আছে। তার DEMO CLASS এখানে তোমার নটা বাজে, অ্যাকচুয়ালি আমাদের বারোটা চোদ্দোটার মতো ক্লাস আছে, চোদ্দোটার মতো DEMO CLASS আছে, সেগুলো তোমার পিডিএফ পেয়ে যাবে। পিডিএফ তুমি সেখানে জেরক্স করে তুমি পড়তে পারো। নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। এবং দেখো এই যে আমাদের পুরো যে পিডিএফটা এখানে আছে, আমি তোমাদের একটা ওভারঅল আইডিয়া দিয়ে দিচ্ছি। তুমি প্রথমে এগুলোতে সবই আছে, পশ্চিমবঙ্গ অরণ্য নৃত্য, এগুলো পুরো তবে আছে, ঠিক আছে। এখানে দেখো এখানে স্কুলের বই মজারু, তারপরে এখানে আছে দেখো আরও যে কুটুম কাটাম বই যে কোশ্চেন অ্যান্সার, এগুলো তোমরা পেয়ে যাবে পুরো পিডিএফের আন্ডারে। তোমরা এখানে জিজ্ঞেস করে পড়তে পারো, তোমরা যে জিজ্ঞেস করবে সেখানে তোমরা পড়বে, ঠিক আছে। যদি নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো। তারপর ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাসও আছে, এর পিডিএফগুলো তোমরা এগুলো প্রিন্ট করার দরকার নেই, কালি খুব বেশি লাগবে, এগুলো সব মোবাইল থেকে তোমরা পড়তে পারো। তারপরে আরও যে কিছু DEMO CLASS সেগুলো আমি তোমার দিয়েছি, গ্রুপ থেকে পেয়ে যাবে, তোমাদের গ্রুপে অ্যাড করা হবে, ঠিক আছে। সবই আছে, গ্লোব থেকে শুরু করে শুরু করে তোমাদের যোগ গুণ বিয়োগ সবই এখানে করা আছে। Thank you, ভালো চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.